দর্শক, আমি সুবিশাল একটি পান খেতে অবস্থান করেছি। এই পান ক্ষেতটি খুব সুন্দর এবং অনেক বড় আকারে একটি পান ক্ষেত। ক্যামেরাম্যান আপনি দেখেন, এই পান ক্ষেতটা অনেক বড় আকারের একটি পান ক্ষেত। এই পান ক্ষেতটি খুবই চমৎকার এবং দৃশ্যটি খুবই চমৎকার লাগলো। এই পান ক্ষেতে কঞ্চি ব্যবহার করে পান গাছগুলো এই কঞ্চির মধ্যে বাড়িয়ে উঠতেছে। পাশাপাশি নেট ব্যবহার করা হয়েছে এই পান ক্ষেতে, যাতে সূর্যের আলো সরাসরি পানের গাছে না পড়ে, সেজন্যই এই নেট ব্যবহার করা হয়েছে। আপনারা যারা এই প্রজেক্ট, পান প্রজেক্ট লাগাতে চান, তারা অবশ্যই এই প্রজেক্ট একবার দর্শন করে পরামর্শ নিয়ে যে এই পান ক্ষেত লাগাতে পারেন। দর্শক, এই পান ক্ষেতের নেট সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে জানালাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।